নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. ভিডিওর প্রথমেই আমি ঠিকানা, ফোন নম্বর দিয়ে রাখছি, তার কারণ যারা আজকের এই ভিডিওটা দেখে যোগাযোগ করবেন তারা অবশ্যই প্রথমে আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস সেগুলো আগে দেবেন, দিয়ে তারপরে স্ক্যানার দেব, তারপরে আপনারা পেমেন্ট করার পরেই যোগাযোগ করবেন এই বীজগুলো নিতে হলে। তার কারণ অনেকেই প্রথমেই বলে দেন যে ঠিকানা কোথায়, ফোন নম্বর কোথায়, তারপরে কিভাবে যোগাযোগ করব, কি হবে না হবে। তাই সম্পূর্ণ ভিডিওটা আগে দেখে তারপরে আপনারা অর্ডার করবেন। বহু মানুষ বহু মানুষ আমাকে এ বেশ কিছু পনেরো দিন কুড়ি দিন হবে বা মাসখানেক হবে বিরক্ত করে দিচ্ছেন যে শীতের vegetable seeds number one quality তুমি কবে আনবে, তাড়াতাড়ি আনো। বুঝিয়ে পারছি না বৃষ্টি, বুঝিয়ে পারছি না পুজো, কোনো কথাই কেউ কিন্তু শুনছে না। তবে আমরা কোয়ালিটি মেনটেন করি যেহেতু, তাই বেশ কিছুদিন ধরে সব ধরনের বীজ জোগাড় করতে আমাদের পক্ষে একটু অসুবিধা হচ্ছিল। এরপরেও বলছি, শীতের বীজ আমরা এই মুহূর্তে নিয়ে এসেছি তেইশ ধরনের, তেইশ ধরনের বীজ আমরা নিয়ে এসেছি এবং সেই বীজ আপনাদের হাতে তুলে দেব। আর সেই তেইশ ধরনের বীজ আপনাকে একসঙ্গে নিতে হবে। ওই যারা মাঝখানে আবার বলবেন যে আমার এই দুটো চাই ওই দুটো চাই না, এই সব হবে না। পুরো তেইশ ধরনের বীজ আপনাকে নিতে হবে। মিনিমাম একটা বীজ, ধরুন আমি যদি ধরি কালারিং ফুলকপি, দশটা বীজ পাবেনই পাবেন, ঠিক আছে? কম রাখিনি, আগেরবারে আটটা সাতটা ছটা এরকম করেছিলাম বলে সেক্ষেত্রে অনেক প্রবলেম হয়েছিল। আমরা এবারে বীজ যথেষ্ট রেখেছি, যেটা যেমন দিলে হয়, কারণ এই একটা বীজ মানে এই ধরুন এই যে সাকাডার এই একটা কৌটো, এটা কিনেছি আমি লাল বিটের, এইটার দাম পড়েছে বারোশো টাকা সাকাডার এই বীজটা। তো সুতরাং এইটা এবার ভাগ করতে করতে মানে মাথা খারাপ হয়ে যায়। সেটা যাই হোক, এইসব কথা না বলে সোজাসুজি কি কি বীজ রেখেছি, কি দাম পড়ছে, কিভাবে নেবেন, এই ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই সাকাডার বীজ আমরা রেখেছি লাল বিট এবং হাই কোয়ালিটি। কোয়ালিটি মেনটেন ছাড়া Green Friends চলে না, চলতেও পারে না, তাকে কোয়ালিটি মেনটেন করতে হবে। তাই সাকাডার বীজ আপনারা পাচ্ছেন লাল বিট। কত রকমের পাচ্ছেন জেনে নিন। আমি বলবো যে এবার বলবেন যে আমার এটা লাগবে না, যদি না লাগে কোনো বন্ধু বান্ধবী বা কোনো আত্মীয় স্বজন বা পাশের কাউকে বীজটা হেল্প করবেন, আমি বলবো তাতে কাজে লাগবে। একটাই আমরা মূলো রেখেছি বা দু ধরনের মূলো পাবেন, লাল সাদা দুটোই মূলো। আমি আপাতত দেখাচ্ছি এখানে কি আছে।
কমন প্যাকেট না দেখালেও হবে। এক নম্বর আমাদের ধনে পাতা, দু নম্বর পালং শাক, এটা পাচ্ছেন। প্রথম একশোটা প্যাকেট এই যে ভিডিও করার আগে আমাদের কমপ্লিট আছে, তাই হোয়াটসঅ্যাপ ফোন করলে সঙ্গে সঙ্গে আপনা-, আপনাদের দিতে পারবো। এখন বসানোর জন্য একদম উপযুক্ত আমরা ফুলকপি রেখেছি এখানে, ফুলকপি হাইব্রিড এফ ওয়ান। আমরা খুব ভালো সাইজের যাতে টমেটো প্রচুর ফলন হয় সেটা রেখেছি। আমরা একটা সুন্দর ভ্যারাইটির লাউ রেখেছি, লাউ, হ্যাঁ শীতের লাউ, সুন্দর ভ্যারাইটি, তিন থেকে চারটে দানা থাকবে লাউয়ের, কারণ এই এক গ্রাম বীজের দামই অনেক পড়ে, ভালো কোয়ালিটি মেনটেন করতে গেলে দাম পড়ে। সেখান থেকে আপনাদের এতগুলো বীজ আমরা দিতে পারছি, এটাও একটা বড় চ্যালেঞ্জ। প্রচুর মানুষ যেটা এবছর যেটা চাইছেন সেটা হলো, জানি না এবছরের চাহিদা কেন এত বেশি, আপনার যেটাকে আমরা বলি লেটুস, লেটুস পাতা, লাল লেটুস, সবুজ লেটুসও হবে। এখানে আমরা বিট, যেটা হাইব্রিড ভালো সাইজের বিট, এফ ওয়ান কোয়ালিটি সাকাটারি ব্রিজ, এটা আপনারা পাচ্ছেন। রেড ক্যাবেজ, এবার রেড ক্যাবেজের অনেক ভাগ হয়, একটা খাওয়া যায় না, একটা খাওয়া যায়, এটা কিন্তু খাওয়া যায়, উপকারী, যেটা আমরা ওই বেগুনি টাইপের দেখতে হয়। এটা ক্যাবেজ কিন্তু, এটা ফুল হয়ে যায় না সেটা নয়, এটা খেতে পারবেন। আচারি লঙ্কা সামনের বছর ভীষণ নাম করেছে, এবছর ওই জন্য আমরা সাকাটি কোম্পানি নিয়ে এসেছি, বড় সাইজের যে লঙ্কাটা হয় শীতের সময় সেটা। আমি তাও নম্বরটা একবার ফোন নম্বর বলে দিচ্ছি, eight two four zero nine three nine five zero three, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই আমাদের হবে। আপনারা হোয়াটসঅ্যাপ করে আগে দেবেন ঠিকানা, নাম, ঠিকানা, ফোন নম্বর, পিনকোড নম্বর সব দেবেন, তারপরে অন্য কথা হবে। যারা বীজ নিতে চাইছেন বাকি ভিডিওটা দেখুন। এটা আছে ওই লেটুসের সবুজটা। আমরা বিভিন্ন ধরনের নোটে শাক দেখি, একটা একদম জবা কুসুম লাল টকটকে যেটা হয় সেটা এবারে আমরা রেখেছি, এই বীজের সঙ্গে আপনারা পাচ্ছেন। আমরা শিমও দুরকম রেখেছি, এবারে প্রথম লটে দুরকম যাবে কি দ্বিতীয় লটে দুরকম যাবে সেটা বলতে পারছি না, তবে দুরকম শিম রেখেছি। একরকম শিম হলো আপনার ঝাঁটি শিম, আর এক রকম বেগুনি কালারের শিম, সেটা লতানো শিম। দুরকম শিম কিন্তু আমরা রেখেছি।
তবে প্রথম লটে ঝাঁটি সিমটা যাবে, কারণ ওইটা সকলের সুবিধা হবে। আমি সবকিছু ক্লিয়ার করে দিচ্ছি, এখানে লুকোনোর কিছু নেই। আমরা F one quality hybrid Lakshmi import কোম্পানির যেটা রেখেছি সেটা হলো ওই বেবিকর্ন হয় না, সেই বেবিকর্ন, যেটা মিষ্টি, সুস্বাদু এবং ছাদ বাগানের জন্য ভীষণ ভালো সেটা। স্যালারি গ্রিন, এই স্যালারি গ্রিনটা প্রচুর মানুষ চায়, যেমন গাছটা দেখতেও সুন্দর হয় আর ঠিক আমাদের যে খেতেও কিন্তু দুর্দান্ত। এটা ম্যাক্সিমাম হোটেলে ব্যবহার হয়, কিন্তু এখন হোটেল, বাড়ি সব জায়গাতেই মানে এর ব্যবহার হচ্ছে। আমরা সবুজ বাঁধাকপি রেখেছি। আমরা আরও একটা নতুন এবারে নিয়ে এসেছি লেক, সেটাও কিন্তু সবজি, লেক নতুন সবজি। আরও একটা সবজি আমরা রেখেছি, সেটা ওই বাঁধাকপির মতন এরকম লম্বা হয়, যেটা পাহাড়ে চাষ হয় শীতে, এত টাইপের লম্বা। আমি একটু ছবিটা দেখাচ্ছি, এটাও পাচ্ছেন। বীজগুলো কস্টলি, কিন্তু তাও এনেছি এবারে, কারণ আমি চাইছি যে সবার হাতে নতুন কিছু সবজি পৌঁছাক এবং সবাই শীতে করুক সেগুলো, এবং সবাই যাতে করতে পারে সেটাই আমরা রেখেছি। এখানে সবুজ ফুলকপি, যেটা আমরা ব্রোকলি বলি, এটা কিন্তু তাড়াতাড়ি ধরবে, সাকাটা কোম্পানি, এখন থেকে বসিয়ে দিতে হবে। বাঁধাকপি রেখেছি। একটা হলো বিট, আর অন্যদিকে সিনজেন্টা কোম্পানির যেটা ফুলকপি অরেঞ্জ কালারের, সেই ফুলকপিও রেখেছি। এরপরে আবারও বলছি, ধনে পাতা, পালং শাক এগুলো থাকবে, ঠিক আছে। বিনস, ধনে পাতা, পালং শাক এগুলো কমন, এগুলো যাবেই। এগুলো যেগুলো এখানে আমি দেখাতে পারলাম না, বাট ওগুলো কিন্তু আছে, পাবেন। এবারে আমি বলি, তেইশ রকমের বীজ যাবে, তেইশ রকমের ডেলিভারি সহ, এখানে অন্য কিছু মেনশন করবেন না, ডেলিভারি সহ প্যাকেটটা আপনার বাড়িতে পৌঁছানো পর্যন্ত চারশো নিরানব্বই টাকা পড়বে। হ্যাঁ, একটা ডেলিভারি চার্জ লাগে, সবাই জানেন, সত্তর থেকে আশি টাকা ডেলিভারি চার্জেই চলে যাবে। একটা প্যাকেজিং খরচা পড়ে দশ টাকা থেকে পনেরো টাকার মতন প্যাকেজিং খরচা পড়ে। বা এই যে বীজগুলো আলাদা আলাদা করে সব প্যাকেজিং করতে হয়েছে, এই সব কিছু ইনক্লুডিং সব নিয়ে তেইশ রকমের বীজ আপনার বাড়িতে যাওয়া পর্যন্ত চারশো নিরানব্বই টাকা মাত্র পাবেন। তেইশ ধরনের বীজ নিলে একটা বড় ছাদ ভর্তি হয়ে যাবে, সবজি খেয়ে পারবেন না, ঠিক আছে, এটুকু বলতে পারি। আর আরেকটা বলবো, ধরুন কোনো বীজ এখানে আমার শেষ হয়ে গেছে, আমি প্যাকেটের মধ্যে দিতে পারলাম না, তার পরিবর্তে তেইশ রকমই যাবে, অন্য একটা যাবে। ধরুন এখন হয়তো আমি এই ফুলকপিটা হলুদটা পেয়েছি, এটা পাঠালাম, ধরুন পরের বার আমার কাছে ফুলকপিটা শেষ হয়ে গেল, আমার কাছে বেগুনি ফুলকপিটা আছে, কোনো একটা দিয়ে দেবো। ধরুন আমার কাছে অন্য একটা প্রোডাক্ট নেই, ক্যাপসিকামটা দিয়ে দেবো। এইভাবে কিন্তু কোনোটা মিস্টেক হবে না। তেইশটা বীজ আপনি গুনে নেবেন। এবারে বলি, সব কিছু আমি নিজে হাতে করি না, লোক রেখে করাতে লাগে। কটা লোক কর্মসংস্থানও পেয়েছে গ্রিন ফ্রেন্ডসের এখানে। তো কিছু ক্ষেত্রে হয়ে যায় কি, ধরুন একই বীজ হয়তো দুটো চলে গেছে, এগুলো দোষ ধরা বা ধরলে হবে না, একদম নিখুঁতভাবে করার পরেও কিছু ক্ষেত্রে ভুল হয়, সব কিছুর জন্য ক্ষমা প্রার্থী। বাট যারা চেনেন, আমাকে জানেন, ভালোবাসেন বা যাদের বীজ দরকার তারা হান্ড্রেড পারসেন্ট এই যোগাযোগ করুন। এখানে আবারও আমি ঠিকানা দিলাম, আবার সামনে ঠিকানা দিয়েছি, phone number eight two four zero nine three nine five zero three, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে হবে। আর প্রচুর মেসেজ আসবে যেহেতু ভিডিওটা ছাড়ার পরে, তাই উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। যারা ঠিকানা এবং সঙ্গে সঙ্গে স্ক্যানার পেয়ে যাবেন তারা যদি যোগাযোগ করেন তাহলে তাড়াতাড়ি পাবেন। চলুন এখানে আজকে আমি ভিডিওটা শেষ করছি, নতুন কোনো ভিডিও আসবে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে।